নমস্কার, জয় মা কামাখ্যা। আপনার স্বামী স্ত্রীর মধ্যে প্রবল অশান্তি হচ্ছে, আপনার মনের মানুষ আস্তে আস্তে করে আপনার থেকে দূরে সরে যাচ্ছে, তৃতীয় ব্যক্তি প্রবলভাবে ডিস্টার্ব করছে আপনাদের সম্পর্কের মাঝখানে। কোনো ভয় পাওয়ার কারণ নেই। শনিবার একটা যোগ্য ডুমুরের ডাল নিয়ে আসবেন এবং একটা আকন্দ গাছের ডাল নিয়ে আসবেন, নিয়ে ঘরে এসে ওর মধ্যে একটু সিঁদুর লাগাবেন, একটু আলতা লাগাবেন, অগ্রু দেবেন, দিয়ে লাল সুতো দিয়ে দুটোকে বাঁধবেন। একটা সাদা কাগজের মধ্যে বা ভোজপত্রের মধ্যে আলতা দিয়ে মনের মানুষের নাম লিখবেন, লিখে ওটাকেও ওই ডালের মধ্যে পেঁচিয়ে আবার লাল সুতো দিয়ে বেঁধে দেবেন। দিয়ে ওর ওপরে একটুখানি আবার হলুদ এবং কুমকুম ছড়িয়ে দেবেন, দিয়ে লাল কাপড়ের মধ্যে ওই ডালটাকে বাঁধবেন। বেঁধে আপনার বাড়ির কোনো টব হোক বা কোনো মাটি হোক, সেখানে একটুখানি খুঁড়বেন মাটিটাকে, খুঁড়ে তার মধ্যে একটু আলতা, একটু অগ্রু, ব্রহ্মকুণ্ডের জল এবং মহাকুম্ভের জল যদি থাকে সেটাকে দেবেন। দিয়ে এই মন্ত্রটাকে বলবেন, ওং ক্রিং কুরু কামাখ্যাং তার নাম মম কুরু কুরু সোহা, একশো আট বার বলবেন। বলে ওই মাটির মধ্যে ওই ডাল দুটোকে পুঁতে দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। পরপর সাত দিন ওই মন্ত্র বলে একটুখানি করে আলতা দেবেন। দেখবেন সাত দিন পর আপনার মনের মানুষ পাগলের মতো দৌড়ে আসবে, গ্যারান্টি দিয়ে বলেন, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। এবং উপকার পাওয়ার পর অবশ্যই এটাকে শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই জয় মা কমেন্ট করবেন। এবং যদি জ্যোতিষ তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।